এই মিষ্টু, মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে মা?
এটা
কি হচ্ছে মা? দেখি দেখি।
এই দেখ।
ওরে বাবা রে, এটা কি? এটা তো খরগোশ। মা ফেলে দাও, ফেলে দাও, তোমাকেও কামড়ে দেবে, আমাকেও কামড়ে দেবে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
আরে এই খরগোশ কামড়াবে না, এটা তো সত্যিকারের খরগোশ না, এটা তো খেলনা খরগোশ।
তাই নাকি?
হ্যাঁ, কালকে আমি মেলা থেকে এনেছি।
কি তুমি আমাকে রেখে মেলায় গেছিলে?
আরে কাঁদিস না, কালকে তোকে আবার মেলায় নিয়ে যাবো। এই দেখ না, তোর জন্য আমি খরগোশ নিয়ে এসেছি।
কই দাও দাও, কি কিউট খরগোশটা।
এই নে, এই নে।
ইয়ে কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি, লাইক করে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
দেখো আমি মেলা থেকে ভাইয়ের জন্য আর আমার জন্য দুটো বাবলস এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ দাঁড়াও, ভাইকে এই বাবলসটা দিয়ে দিও।
ঠিক আছে দে, দিয়ে দেবো ভাইকে।
ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বাবলসটা আমার, এইটা ভাই। ও মা না না না, এই বাবলসটা আমার, এই বাবলসটা ভাই। না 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 না, এইটা আমার, এইটা ভাই। না না, এইটাই ভাই।
তো চাতাই নে, এটা আমার ওটা ভাইয়ের, এটা আমার ওটা ভাইয়ের, তখন থেকে বলেই যাচ্ছে। যা তুই দুটোই নিয়ে নে, তোর ভাইকে আমি মেলা থেকে বাবলস কিনে দিব কালকে। ভাগ এখান থেকে,
আমি ভাইকে দেবো।
দুষ্টু মেয়ে, যাবি এখান থেকে, যাবি যাবি। এই মিষ্টু,
কি হয়েছে মা, বলো বলো।
আমি না দাঁত ব্রাশ করতে গেছি, দেখি কলগেটটা শেষ হয়ে গেছে, দোকান থেকে একটা কলগেট এনে দিবি?
কই দেখি,
এই দেখ।
তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। মা মা তুমি এখানে ব্রাশটা ঢুকাও, এবার দাঁতটা মেজে ফেলো, আর এটাও ধরো।
হ্যাঁ কেন?
আরে মা, এটা দিয়ে আরো এক মাস দাঁত মাজতে পারবে।
কি কিপটে মেয়ে কোথাকার।
হ্যাঁ, শুধু শুধু টাকা নষ্ট করা, এটা দিয়েই মাজো। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি দেখবে আমি এখানে লাফিয়ে গায়েব হয়ে যাব।
ঠিক আছে দেখা।
ঠিক আছে, ইয়াহু। এ বাবা, আমি তো গায়েব হলাম না, আরেকবার করে দেখি তো। ইয়াহু। এ বাবা, এবারে তো আমি গায়েব হলাম না। ও এখানে জল আছে নাকি? জলটা দিয়ে দেখি তো আমি গায়েব হই নাকি। ইয়াহু। মা মা দেখো আমি গায়েব হয়ে গেছি।
এই মিষ্টু, তাই তো, তুই তো গায়েব হয়ে গেছিস, আবার এসে দেখা তো।
হ্যাঁ ঠিক আছে মা, এই দেখো আমি আবারও এসে দেখালাম।
হ্যাঁ মিষ্টু তো অনেক সুন্দর জাদু জানে।
হ্যাঁ, লাইক করে।
লাইক করো।
লা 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 লা।
মিষ্টু, সন্দেশ আমি খাবো, কি মজা, আমি সন্দেশ খাবো।
কি খাও?
এ বাবা, এখানে কোথায় সন্দেশ? এটা তো সন্দেশের একটা ফাঁকা প্যাকেট, তুই আমাকে ঠকালি।
আমি কি তোমাকে বলেছি যে এতে সন্দেশ আছে? আমি তো সন্দেশগুলো খেয়ে ওই জঙ্গলে এই সন্দেশের প্যাকেটটা ফেলতে যাচ্ছি, তুমি যখন নিয়েই নিয়েছো তুমিই এখন ফেলে দাও।
না না, আমি ফেলবো কেন? এই তুই ফেল, নে নে নে।
তাহলে তুমি নিয়েছো কেন? হ্যাঁ, আমি আর পারবো না, তুমিই ফেলো।
হ্যাঁ, আমি নিজে নিজেই ঠকে গেলাম, এখন এই প্যাকেটটা ফেলতে হবে। এ বাবা, খেয়েছে মিষ্টু, আর ফেলবো আমি। যাই যাই, ফেলে দিয়ে আসি।
टिंका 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 टिंका। वाह, लॉलीपॉप मिल गया, लाइक करें। ला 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 ला, वाह, लॉलीपॉप मिल गया, सब्सक्राइब करें।